আসসালামু আলাইকুম। বাড়ল স্বর্ণের দাম। আজ রবিবার ১৫ই জুন ২০২৫। দেশের বাজারে স্বর্ণের দাম আরেক দফা বাড়ানো হয়েছে। এবার ভরিতে ২,১৯২ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম ১,৭৪,৫২৮ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। শনিবার ১৪ই জুন রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার পিওর গোল্ড মূল্য বেড়েছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের সোনার দাম পড়বে ১,৭৪,৫২৮ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৬৬,৫৯৭ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৪২,৮০২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ১,১৮,১৬৮ টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে ২২ ক্যারেটের ১ ভরি রূপা ২,৮১১ টাকা, ২১ ক্যারেট ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।